পথ দূর্ঘটনা এড়াতে ইটের টুকরো দিয়ে কালিয়াগঞ্জের সুকান্ত মোড় রেলগেটের সামনে রাস্তার খানাখন্দ মেরামত করল ট্রাফিক পুলিশ। শুক্রবার দুপুরে ট্রাফিক ওসি বিপুল দত্তের তত্ত্বাবধানে রেলগেটের দুই পাশে ১০-এ রাজ্য সড়কের খানাখন্দ মেরামত করা হয়। সুকান্ত মোড় ও কালীবাড়ি দুই প্রান্তে রেলগেটের সামনে রাজ্য সড়কে বেশ কয়েক মাস আগেই খানাখন্দ তৈরি হয়েছিল। পূর্ত দপ্তরের অধীন রায়গঞ্জ বালুরঘাট ১০-এ রাজ্য সড়কে কালিয়াগঞ্জ শহর এলাকার সুকান্ত মোড় রেলগেট এবং বিবেকানন্দ মোড় ট্রাফিক পোস্টের সামনে রাস্তায় খানাখন্দ তৈরি হয়েছে। সুকান্ত মোড় রেলগেট থেকে কালীবাড়ি প্রান্তে রাস্তার খানাখন্দ ক্রমশই বিপজ্জনক হয়ে উঠছিল। এই রাস্তা রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা পূর্ত দপ্তরের পক্ষ থেকে খানাখন্দ মেরামতের কোনো রকম উদ্যোগ দেখা যায়নি। ফলে নিত্যদিন দুর্ঘটনার পরিস্থিতি তৈরি হতে দেখেই সুকান্ত মোড় রেলগেটের সামনে ট্রাফিক পুলিশ কর্মীরা এদিন নিজের হাতেই রাস্তার খানাখন্দ মেরামত করে। পথ দুর্ঘটনা এড়াতে কালিয়াগঞ্জ ট্রাফিক বিভাগের কর্মীরা যেভাবে নিজ হাতে রাস্তার খানাখন্দ মেরামত করলো, তাকে কুর্নিশ জানিয়েছে কালিয়াগঞ্জের শুভবুদ্ধি সম্পন্ন বাসিন্দারা। অপরদিকে পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, রাজ্য সড়কের বেশ কিছু জায়গায় খানাখন্দ হয়েছে, পূর্ত দপ্তরের সাথে কথা বলা হয়েছে, আবহাওয়া ঠিক হলেই সংস্কার করা হবে।
আপনার নাম?
সুজিত কুমার কুণ্ডু।
এই যে দেখা গেল পুলিশ এখানে একটা ইট ফিট পাতলো, কি বিষয় যদি বলবেন, কি দেখলেন?
এখানে গর্ত হয়ে গেছিলো, তাই পাতিয়ে দিল। ওই পুলিশ আছে, ইট দিয়ে পিটায় পিটায় ঠিক করে দিয়ে গেল।
এটা গর্ত হওয়াতে কি সমস্যা হচ্ছিল?
গাড়ি ঘোড়ার খুবই অসুবিধা, অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে আর কি।
পৌরসভা করতো না বা রেল করতো না?
তারা না করলে এখন গর্ত হয়ে আছে, পুলিশ ডিউটি থাকে, ওরা দেখতেছে সবসময়।
ওরাই এসে করলো নাকি?
হ্যাঁ।
পুলিশ।
শুধু আপনার এই সুকান্ত মোড়ে রেলগেটের সামনে না, একদম দেখবেন রানী সতী মন্দির থেকে নিয়ে ধনকোল অবধি ওই মোটামুটি 4-5 জায়গা গর্ত, মানে কি বড় বড় গর্ত হয়ে গেছে। আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আপনার সাথে কথা হয়েছে, উনি কথা দিয়েছেন যে পুজোর আগে আগে আমি টোটাল রিপেয়ারিং করে দেব। যেহেতু NH 10 রাজ্য সড়ক, সেটা মিউনিসিপ্যালিটির আয়ত্তের মধ্যে নেই রিপেয়ারিং করার, তাই আমি পারছি না। আর ওনারা বলছে যে না, পূজার আগে আগে আমি রিপেয়ারিং করে দেবো। এটা যেহেতু ওয়েদার খারাপ, তার জন্য হয়তো উনি পারছেন না, কিন্তু করে দেবেন, হয়ে যাবে।